দর্শক, ঢাকার খুবই নিকটে যে মান্ডার ভিতর, এটি মান্ডার ভিতরে এখানে অনেক জমি রয়েছে, যে জমিগুলো এখনও চাষাবাদ হচ্ছে, যেগুলো বাড়ি করার উপযুক্ত। অনেকেই চাইলে শেয়ারে, যেহেতু এখানে এলাকার জমির দাম অনেক বেশি, তো অনেকেই চাইলে শেয়ারে জমি নিয়ে বাড়ি করার জন্য রেখে দিতে পারেন। যখন এ এলাকায় ডেভেলপিং প্রকল্প চালু হবে, খুব দ্রুতই চালু হবে। এখানে পাশে অনেক বিল্ডিং অলরেডি কাজ শুরু করছে বিভিন্ন ডেভেলপার কোম্পানি, এখানেও আসবে। তো এখানে তো খুব ফাঁকা জায়গা এবং চারিদিকে রাস্তা রয়েছে। প্রকৃতির যে ছোঁয়া সেটি এখানে খুব ভালোভাবে রয়েছে। তো এখনই ক্রয় সীমার মধ্যে এই যে জমি দেখতে পাচ্ছেন, এখানে জমিগুলো এখনও মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে। আপনারা চাইলে জমিগুলো দেখতে পারেন। যদি দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টস বক্সে লিখবেন, বিস্তারিত জানানো হবে।